নমস্কার বন্ধুরা, আমার বংগৃহিণী চ্যানেলে তোমাদের সকলকে welcome. আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি সকলের কম বেশি পছন্দের মোচার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, খুবই সাধারণভাবে। আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই মোচার রেসিপি করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখে নেওয়া যাক। ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, মুগ ডাল, গোবিন্দভোগ চাল। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, জিরে বাটা, আদা রসুন বাটা, স্বাদ অনুসারে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও অল্প একটু ধনের গুঁড়ো। চলো এবার গ্যাসের সুইচটা অন করে প্রথমে কড়াইটা বসিয়ে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি একে একে তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলাগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব। তারপর তার মধ্যে আমি গোবিন্দভোগ চাল ও মুগ ডালটা দিয়ে দেব। এই দুটো একটু লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর জিরে বাটা, আদা রসুন বাটা দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব। তারই সঙ্গে আমি লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে নেব। এরপর একে একে সেদ্ধ করা মোচা, সেদ্ধ করা আলু ও আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে ভালো করে আমি মিশ্রণটা স্টিমে রেখে, গ্যাসের আঁচটাকে স্টিমে রেখে আমি এগুলোকে কষিয়ে নেব। আস্তে আস্তে 10-15 মিনিট পর আবার আমি ঢাকাটা খুলে আরও একবার নাড়িয়ে নেব। এরপর একটু মাখা মাখা হলে আমি 1 চামচ ঘি ও গরম মশলা দিয়ে মোচাটা নামিয়ে নেব। তোমরা এইভাবে একবার মোচা রেসিপি করে দেখতে পারো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ও আমাকে একটি লাইক দিয়ে যেও। বাই।